একাধিক মামলা, তবুও হাসিনাকে কেন আশ্রয়? অবিলম্বে প্রত্যর্পণের দাবি জানিয়ে ভারতের সমালোচনায় BNP. শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানালো বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। স্বতঃস্ফূর্ত ছাত্র আন্দোলন, ছাত্রদের নেতৃত্বে ঘটে যাওয়া বিপ্লবকে হাসিনা উপড়ে ফেলে দিতে চেয়েছিলেন বলে দাবি BNP-র। ইতিমধ্যেই বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। সেই মামলায় হাসিনার উপস্থিতি কাম্য বলে ভারতের কাছে হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানালো BNP. দিল্লির কাছে হাসিনার প্রত্যর্পণের দাবি জানিয়েছেন BNP-র সাধারণ সম্পাদক মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ মাধ্যমে তিনি বলেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আইনি পথে ওকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দিন। দেশের মানুষ ওর বিরুদ্ধে মামলার পক্ষে সিদ্ধান্ত নিয়েছেন, ওকে আইনি প্রক্রিয়ায় অংশ নিতে দিন। হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের সমালোচনাও করেন আলমগীর। হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত গণতন্ত্রের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকার অঙ্গীকার ভঙ্গ করেছে বলেও অভিযোগ করেন তিনি। আলমগীর বলেন, ছাত্রদের বিপ্লবের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়েছেন অপসারিত ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুর্ভাগ্যজনক বিষয় হল, আমাদের প্রতিবেশী দেশ তাকে আশ্রয় দিয়েছে। ওখান থেকেই হাসিনা বাংলাদেশের এই জয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছেন। সংরক্ষণ বিরোধী আন্দোলনে যখন উত্তাল বাংলাদেশ, সেই সময় গত পাঁচই অগস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে, সেই থেকে ভারতেই রয়েছেন তিনি।
চলে আসেন
অন্য কোনো দেশে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন বলে গোড়ার দিকে জল্পনা চললেও সেই নিয়ে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি এখনো। এরপর বাংলাদেশে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে।
পর্যন্ত।
সেই আবহেই হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানিয়েছে BNP. আলমগীর বলেন, ফ্যাসিবাদী সরকার স্বাধীন বাংলাদেশকে দুর্বল করে দিয়েছে, দেশ পিছিয়ে গিয়েছে পনেরো বছর। আলমগীরের দাবি, হাসিনা বাংলাদেশের ঘাড়ে আঠেরো লক্ষ কোটি টাকা ঋণ চাপিয়ে গিয়েছেন, প্রায় দশ হাজার কোটি ডলার অন্যত্র পাচার করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে নির্বাচন করিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেওয়াই লক্ষ্য। আওয়ামী লীগ নামক আবর্জনাও পরিষ্কার করতে সময় লাগবে বলে মন্তব্য করেন আলমগীর। হাসিনার আমলে BNP-র চেয়ারপারসন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সতেরো বছরের জেল হয়। এই মুহূর্তে চিকিৎসাধীন খালেদা। হাসিনা সরকারের পতনের পর প্রেসিডেন্ট মোহাম্মদ সাহাবুদ্দিন খালেদাকে মুক্তির নির্দেশ দিয়েছেন।